অনেক দিন ধরেই ভাবছিলাম যে দিদির বাড়ি বেড়াতে যাব, আর দিদিও বারবার বলছিল যে তোমরা আমাদের বাড়ি আসো। তাই আজ হঠাৎ করে সময় সুযোগ বুঝে আমরা বেরিয়ে পড়লাম তিনজনাই দিদির বাড়িতে। হঠাৎ করে আমাদের দিদির বাড়িতে যেতে হলো কেন জানার জন্য পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ তোমরা ভিডিওটি দেখো। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের সঙ্গে সঙ্গে আমিও খুব ভালো আছি। তো দেখো জলের নিচে এত পরিষ্কারভাবে শ্যাওলাগুলো দেখা যাচ্ছে, তো আমি তো আগে কখনোই দেখিনি, আর এত সুন্দর পরিষ্কার জল তো আমি তো দেখিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দিদির বাড়ি বলতে এটা হচ্ছে আমার ননদের বাড়ি। তো দিদির বাড়ি আগে আমি সেভাবে এখনও পর্যন্ত যাইনি, এই 5 বছরে 5.5 বছরে প্রথমবার যাচ্ছি। তো দেখো এবার আমরা ধারের কাছে চলে এসেছি, তো নামবো। তো ওই নদীটার কথাও বলে দিই, নদীটা হচ্ছে খোরে নদী, যেটা নবদ্বীপ গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে সেটা। তো দেখো দিদির বাড়িতে এসে পরে রান্না বান্না দিদি করছিল। তো দিদি কতগুলো কিনে নিয়েছে কাঁকড়া। তো দিদি কাঁকড়া দিয়ে চচ্চড়ি মানে সবজি রান্না করবে। তো দিদিও ওই কাঁকড়াগুলো ভাঙতে পারছিল না, আমিও পারছিলাম না, আমি তো ভাঙতে পারিই না। তো এইগুলো সমর সব ঠিক করে দিচ্ছিল। আর দিদি দেখো এইদিকে সবজি কাটতে বসে গেছে, রান্না দিকে ভাত বসিয়ে দিয়েছে, দিদি রান্না করছে। সবজি টবজি দিদি কেটে রাখলো, আমি সব কিছু ধুয়ে ঠুয়ে দিলাম। খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা দেখো বেরিয়ে পড়েছি আবার নদীর ধারে ঘুরতে সবাই মিলে। তো এইটা হচ্ছে দিদিদের বাড়ির কাছেই এই নদীটা। তো ঘুরতে চলে এসেছি। তো দেখো কতগুলো নৌকো এখানে রাখা আছে, আর ওই সাইডে যারা আছে ওখানে সবাই বড়ি মানে কলাই ডালে বড়ি যেগুলো দেবে, বড়ি দেওয়ার জন্য সবাই ডাল ভিজিয়েছে, বিকালবেলা ঘাটে সবাই ধুতে এসছে। আর দেখো চাদরটা নিয়ে বেরিয়েছিলাম, খুবই গরম লাগছিল, ওর জন্য দিদির বাড়িতে খুবই ছায়া, একদমই রোদ ওঠে না, তো ঠান্ডা লাগছিল, চাদর নিয়ে বেরিয়ে এসেছে। তো এখন ঘাটের কাছে এসে দেখি খুবই রোদ, মানে খুবই ভালো লাগছে। সাইড দিয়ে ধারে দিয়ে এরকম রাস্তা মতন, মানে পায়ে হেঁটে যাওয়ার মতন পা পড়া রাস্তা আছে।
বাবু ওরকম করে না।
তো এখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, সামনেটা গিয়ে দেখি কিছু দেখা যায় কিনা। আর জলের মধ্যে ওই যে জলগুলো নড়ছে, ওর মধ্যে মাছ আছে। তো মাছগুলো কি মাছ, ওই এক ধরনের মাছ যেগুলো উড়ুক্কু মাছ বলে, মানে চোখগুলো ভেসে থাকে সেই মাছগুলো। তো দেখো এই সাইড থেকে এই সাইড থেকে পুরোটাই নদী, নদীতে কিন্তু স্রোতও আছে। তো কেমন লাগছে তোমাদের, তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে।
চলো চলো ওই পাশটাতে গিয়ে একটু দেখি। ওই পাশে একটা বাগান দেখা যাচ্ছে, মনে হচ্ছে খুব ভালোই লাগবে, চলো দেখি।
দেখো তো বাগানটা কেমন ভুতুড়ে, খুব ভয়ানক একটা বাগান। পাশ দিয়ে নদীটা বয়ে গেছে, দারুণ একটা দৃশ্য। চলো একটু অন্যদিকে ঘুরে দেখা যাক। এই জানো দিদির এখানে একটা ভালো কালী মন্দির আছে, চলো ওখান থেকে আমরা বেরিয়ে আসি। ঠিক আছে, এখান থেকে আমরা ওখানেই যাব। হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এটা হচ্ছে হাতিশালা, এটা হচ্ছে মা কালীর মন্দির। মানে মা কালী বলতে এটা অনেকটা জাগ্রত, অনেকেই মানে আসে এখানটায়। তো একটা জাগ্রত একটা জায়গা, এখানে মেলা হয়। আর তোমাদের মানে প্রতিটা জায়গা ঘুরে দেখাচ্ছি। তো দেখো এখানে হচ্ছে পাঠা বলি, যেটাকে বলে পাঠা বলি, এখানে বলি দেওয়া হয়, বলি দেওয়ার জন্য স্থানটা করা হয়েছে। আমি যেটুকুনি জেনেছি সবার কাছ থেকে, অনেকটা জাগ্রত, সবার মুখে মুখেই শোনা যায়। তো চারি সাইডটা দেখো তোমরা। তো এই গাছটা এরকমই ভাবে হয়েছে, দেখো চারি সাইডে অনেক গাছ রয়েছে, মানে অনেক রকমের। আর এই সাইডটা দেখো, এই সাইডে একটা সিঁড়ির মতন করা আছে, এই সাইডে একটা পুকুর টাইপের। তো ফ্রেন্ডস, এখানে আমাদের ঘোরা হয়ে গেল। এবার আমরা যাব বাড়িতে। বাড়িতে গিয়ে রাত্রেবেলা আবার মেলায় যাব, তোমাদের সঙ্গে আবার মেলায় গিয়ে দেখা হবে। তো চলো।
আচ্ছা, কারা কারা তোমরা তো মোটামুটি সবাই দেখো জগদ্ধাত্রী, I am sure. ও আমি দেখি। আচ্ছা, সিচুয়েশনটা আমার বাড়ি জগদ্ধাত্রী এসছে, আমাকে ওই সিনটা দেখেছো? আমাকে একটা 50 লাখ টাকার ব্যাগটাকে নিয়ে মনে আছে, যেখানে আমাকে বলছে খুলতে হবে, আমি বলছি খুলবো না। সেই ডায়লগটা আমি বলছি, ওকে।
তারপরের দিন বিকেলবেলা চলে আসলাম আমরা সবাই মিলে ঘুরতে শিবপুর সাই বাবা মন্দিরে। তো এরকম একটা জায়গায় এত সুন্দর একটা মন্দির ভাবাই যায় না। তো আমরা সবাই মিলে চলে আসলাম বিকেলবেলা হাঁটি হাঁটি করতে করতে ঘুরতে চলে আসলাম। তো মন্দিরে এখানে মানে এতটা ঠান্ডা, মানে নিরিবিলি জায়গা, মানে কোনো ঝুট ঝামেলা নেই, সবসময় একটা গান চলছে, হরে কৃষ্ণ গান। তো দেখো তোমাদের যেটুকুন দেখতে পাচ্ছি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো সবটা আমাদের আরেকটা মন্দির, মানে মন্দিরের মধ্যেই আরেকটা যেটা সাই বাবার মূর্তি আছে সেটা মনে হচ্ছে একদম অরিজিনাল। তো সেইখানে হচ্ছে ছবি তুলতে বারণ করলো, তাই তোমাদের সেটা দেখাতে পারলাম না। তো আমরা যেটুকুনি দেখেছি, যেটুকুনি দেখাতে পারছি তোমাদের সেটুকুনি দেখানোর চেষ্টা করছি। তো দেখো সাই বাবার মন্দিরে মানে অনেক রকমভাবে অনেক কটা জায়গা অনেক রকমভাবে রাখা হয়েছে।
তো এটা হচ্ছে আমার প্রথমে এই মন্দিরটার মধ্যে মানে একটা ভাগ ভাগ করে রাখা আছে ঠাকুর। তো সেখানে প্রথমে আমরা এখানে ঢুকে গেলাম। তো এই ঘরে দেখে তারপর অন্যান্য ঘর সেগুলো তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। তো অন্যান্য রুমে মানে অন্যান্য ঘরে যে ঠাকুরের মূর্তিগুলো আছে, মানে সাই বাবার মূর্তিগুলো আছে, তো যে রুমে আমাদের ছবিটা তুলতে দেয়নি সেই রুমে হচ্ছে মানে সাই বাবার যে মুকুট, সাই বাবার মালা, সীতাহার, তারপরে পাদুকা মানে পায়ের যে খড়ম হয় সেই খড়ম, মানে সবই সোনা দিয়ে রূপো দিয়ে তৈরি। তো তার জন্য ওই ঘরে আমাদের ছবি টবি তুলতে বারণ করে দেওয়া হয়েছিল, তাই আমরা ছবি টবি তুলতে পারিনি। তো দেখো লাস্টে মানে একদম ঢুকে এরকমভাবে পুরো মন্দিরটা দেখা যায়। তো আমাদের মন্দিরটা পুরোটাই ঘোরা হয়ে গেছে। পুরোটা ঘুরে দেখো এখন যার যার মতন বসে পড়ছি আমরা জুতো পরার জন্য। তো বাবু জুতো নিয়ে বসে পড়েছে একা একা, বললো আমি একাই পরবো, আমাকে পরতে দিল না, পরাতে দিল না। তো আমরা সবাই মিলে ভালোই ঘুরলাম, খুব মজা করলাম। তো দেখো তারই পরের দিন একটা সাইকেল আমাদের উঠোনে এসে হাজির। কি করে সেটা তোমাদের বলছি। তো ভাগ্নে আবদার করেছিল মামার কাছে, মামা আমাকে একটা সাইকেল কিনে দেবে। তো দেখো তার জন্য সাইকেলটা তার পরের দিন বাজারে গিয়ে নিয়ে আসলো ওর মামা। সাইকেলটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। তো আমরা প্রথমেই নৌকা দিয়ে শুরু করেছি, নৌকা দিয়ে শেষ করছি, মানে এটাই যে আমাদের 5 দিন বেড়ানো হয়ে গেছে। আজকে আমরা বাড়ি ফিরে আসছি। তো অনেক কদিন থাকলাম, ভালোই মজা করলাম, খুব মেলা ঘুরলাম, মানে খুবই আনন্দ হলো। মেলায় পিহু এসছিল, সেই টুবাই দাদার পিহু, সপ্তর্ষি মণ্ডল, মানে সিরিয়ালটার নামটা হয়তো আমার খেয়াল নেই। আর এসছিল দিব্যা সেন, মানে জগদ্ধাত্রী সিরিয়ালের দিব্যা সেন। তা তোমরা পুরো ভিডিওটা দেখবা, তাহলে দেখতে পারবা সবটা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার তোমাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকেও সাপোর্ট করো। আর তোমাদের ভরসাতে, তোমাদের আশীর্বাদে এ পর্যন্ত এসে পৌঁছেছি। তোমাদের আশীর্বাদী হাত মাথায় থাকলে আমি আরও অনেক দূর এগোতে পারবো। তো প্লিজ প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। ভালো থেকো, টাটা। আজ এইটুকুনি, দেখা হবে আবার পরের ব্লগের সঙ্গে। বাই।